মিনাখা বিধানসভার বামুনপুকুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ কেন্দ্রের কৃষি বিল ও পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। এই জনসমাবেশে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই সমাবেশে উপস্থিত ছিলেন বামনপুকুর অঞ্চল তৃণমূল সভাপতি হাফিজুল জমাদার, বামনপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি জিয়ারুল মোল্লা, মিনাখা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শরীফুল হক চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
বানপুকুর অঞ্চলের একটা সভা, যে সভা অসহায়, নিপীড়িত, নির্যাতিত মানুষ যারা একসময় রোদে ভিজে জলে পুড়ে হৃদয় রক্ত সেচন করে সোনার ফসল ফলাতো, সেই সমস্ত মানুষদের জন্য আমরা সোচ্চার হয়ে লড়াইতে নেমেছি কৃষি বিলের বিরুদ্ধে।
শুভেন্দু অধিকারী সহ একদল তৃণমূল নেতা তারা বিজেপিতে যোগদান করলো, এটা নিয়ে আপনার কি মত?
শুনুন,
কতটা ক্ষতি হতে পারে তৃণমূল কংগ্রেসের?
পশ্চিমবাংলা গণতান্ত্রিক পদ্ধতিতে চলে। মা মাটি মানুষের নেত্রী, চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল, মাননীয় মুখ্যমন্ত্রী নয়নের মণি আমাদের সকলের। আমরা সুন্দরবন অধ্যুষিত এলাকার মানুষ। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে তৃণমূল কংগ্রেস, আমরা ততদিন থাকছি। আর কে আসছে কে যাচ্ছে not factor আমাদের কাছে।
আপনাদের এই অঞ্চলে এখানে বিজেপি কতটা ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে?
দেখুন, মিনাখা বিধানসভাতে আমাদের মিনাখা ব্লক সভাপতি মাননীয় আইয়ুব হোসেন গাজী সাহেব, হাড়োয়া মিনাখা চেয়ারম্যান আমাদের মৃত্যুঞ্জয় মণ্ডল, সাধারণ সম্পাদক কালাম সাহেব সহ আমার বাহানপুর অঞ্চলের সক্রিয় নেতা নেতৃবর্গ আছেন। তারাও চেষ্টা করছেন আগামী দিনে বিজেপি নামক কোনো বস্তু এখানে ঠাঁই পাবে না এবং আমরা সবাই ছাত্র, যুব, মহিলা সকলে মিলে ঐকান্তিক প্রচেষ্টায় আগামী বিধানসভা 21 সালের নির্বাচনে বিজেপি নামক বস্তুকে দূরবীন দিয়েও আমরা খুঁজে দেখতে পাবেন না আপনারা আগামী দিনে।
আজকে আপনাদের এই প্রোগ্রামে কতটা স্বতঃস্ফূর্তভাবে মানুষ জয়েন করলো?
শুনুন, দুয়ারে সরকার হয়েছে, বঙ্গধ্বনি যাত্রা হয়েছে, মানুষ প্রভাবিত হয়েছে। সাথে সাথে আজকে যখন আমরা টোটাল বানপুর অঞ্চলের নেতা নেতৃবর্গ, লিডার সহ প্রধান সহ আমরা যারা ছাত্র যুব একসাথে যখন মাঠে নেমেছি, দেখছি আমরা নতুন বছরের শুভেচ্ছায় মানুষের দোয়া আশীর্বাদ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অঢেল আগ্রহে আছে। তারা মানুষের কাছে যেতে হয়েছে না, মানুষ অটোমেটিক তারা কিন্তু আমাদের সঙ্গে সহমত পোষণ করে হাজারো হাজারো জনস্রোত আজকে বয়ে গেছে। তা থেকে মনে হয় যে আগামী দিনে 21 সালের নির্বাচনে মিনাখা বিধানসভার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
আপনার নাম এবং রেজিগনেশন?
আমি মিনাখা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শরীফুল হক চৌধুরী।
আমরা কেন্দ্রের কৃষি বিলের বিরুদ্ধে ও পেট্রোল পণ্যের মূল্যের বিরুদ্ধে বামনপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে বিশাল প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভায় আমরা হাজার হাজার লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। স্বতঃস্ফূর্ত মানুষের সাড়া আমরা পেয়েছি।
নাম এবং রেজিগনেশন আপনার?
আমার নাম হাফিজুল জমাদ্দার, বামনপুকুর অঞ্চল সভাপতি।